Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে এখন স্টেশনে, উলুবেড়িয়া স্টেশনে আছি। আজকে ট্রেনে করেই যাব, আজকে আর বাইকে করে যাচ্ছি না, কারণ আজকে প্ল্যান আছে দু তিন জায়গায় যাওয়ার, তো সব জায়গায় বাইকে করে পসিবল হবে না। তো মনে হলো ট্রেনটাই সব থেকে কমফোর্টেবল হবে আমাদের জন্য। আর আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। তো আমরা এখন ট্রেন আসার অপেক্ষা করছি, দেখি কখন ট্রেন আসে।
আমাদের ট্রেন এসে গেছে, সাঁতরাগাছি যাওয়ার আমাদের প্ল্যান আছে, বাট সাউথ ইস্টার্ন রেল এমনিতেই আধ ঘন্টা লেট, জানি না কত ঘন্টা লেটে আমরা পৌঁছাবো। তবে রবিবার দিন মনে হয় না খুব একটা লেট হবে। আমাদের সাঁতরাগাছি এত অনেক বড় জংশন, এখন নতুন করে আরও বড় প্ল্যাটফর্ম করেছে, হয়তো ভবিষ্যতে মেট্রোটাও এখান পর্যন্ত আসবে ময়দান থেকে। তো এই হাই রোডের তলার যে ক্রসিংটা আছে, এটা মোটামুটি আমি কুড়ি বাইশ বছর ধরে যাতায়াত করছি, দেখছি এখানে মানে একটুখানি বৃষ্টি হলেই ডুবে যায়। কেন যে সরকার এটার প্রতি নজর দিচ্ছে না বা কেউ কিছু করছে না জানি না। আমাদের ইচ্ছা ছিল যে সাঁতরাগাছিতে নেমে পেটাই পরোটা খাওয়ার, বাট অনেকটা বেলা হয়ে গেছে বলে খাওয়া হলো না।
তো আমরা
তাই জন্য ঠিক করা হলো যে ভিক্টোরিয়ার সামনে গিয়ে কিছু একটা টিফিন করা হবে। তো আমরা ভিক্টোরিয়ার পিছনের গেট দিয়ে ঢুকেছিলাম, মানে অ্যাকচুয়ালি পিজির ওদিক দিয়ে। তো ওখানে নেবে ওখানে কচুরি পেয়েছিলাম, কচুরিটা খেলাম, রেটটা বড্ড বেশি, দু প্লেটের দাম আশি টাকা নিয়েছিল।
হ্যাঁ, অনেকটাই বেশি। তো
আমরা এটা টিকিট কাউন্টার, আমরা টিকিট কাটলাম। আমাদের মেমোরিয়াল হল আর বা গার্ডেন নিয়ে পঞ্চাশ টাকা করে পার হেড নিল। আমি যখন প্রথমের দিকে আসতাম তখন টিকিট ছিল না, এখন টিকিট হয়ে গেছে, রেটও বেড়ে গেছে অনেক।
তো পরোটা খাওয়ার পর ওখানে জল খাওয়া হয়েছিল না, তো দীপ্তকে বললাম একটা ঠান্ডা জলের বোতল নাও, আর জলটাও বড্ড ঠান্ডা ছিল। তো এখানে বসে বসে জল খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি চেষ্টা করি যখনই জল খা মানে জল যখনই খাই চেষ্টা করি বসে জলটা খাওয়ার।
ও সুন্দরী, অত জল খেও না, মুতু পাবে তোমার।
নেবো আমি কুত্তা।
হ্যাঁ, ঝাড় জ্বালাস না।
পিছনে একজন প্রি ওয়েডিং শুট করছে, দেখতে পাচ্ছ? হাত ধরে নিয়ে আসতে, হয়তো পাইটায় ব্যথা, আর তারপরে হিল পড়েছে, তারপরে এইরকম রাস্তা এর মধ্যেই যাচ্ছে। তাই দীপ্তকে বলছি একটু দেখে তো শিখতে পারো, কি সুন্দর করে হাত ধরে নিয়ে হাঁটছে, প্রি ওয়েডিং শুট করছে বলে কথা। বলছে এইসব কথা বলিস না, রাগ হয়ে যাবে।
বলিস না বলেছে।
ও হ্যাঁ, ওর একদম পছন্দ হয় না, ওর কাছে মনে হয় এগুলো সব ফালতু বিষয়।
হ্যাঁ, ফালতু বিষয়।
হ্যাঁ
আমরা এসে পৌঁছলাম এখন ভিক্টোরিয়ায়। সেই ভিক্টোরিয়া কুইনের নামে তৈরি, যে ভিক্টোরিয়া কুইন আমাদের দেশের উপরে এতদিনের আধিপত্য রেখেছিল, যাতে আমাদের পূর্বপুরুষরা ধ্বংস হয়েছিল, কষ্ট পেয়েছিল, আর তার জিনিস দেখার জন্য এই মহিলা ছটফট করছে।
হ্যাঁ হ্যাঁ, আরে আমি ছটফট মানে তুমি বলতে ভিক্টোরিয়া ছিলেন, তিনি অত্যাচার করতো সবার ওপর।
হ্যাঁ তো অত্যাচারই তো তো।
ওকে,
ওকে, ইতিহাস পড়োনি নাকি?
ভুলে গেছি অনেকদিন আগে,
হ্যাঁ, ইংলিশ অনার্স বলে ইতিহাসের কোনো ভ্যালু নেই।
ভুলে গেছি অনেকদিন হয়ে গেল না।
হ্যাঁ, এটা কি করে ভুলতে পারো রানী ভিক্টোরিয়া কে ছিল আর কি করেছিল?
হ্যাঁ, ওনাকে ওনার ওনাকে দেখার জন্য না, ওনার কি স্মৃতিসৌধ,
স্মৃতি, হ্যাঁ ঠিক আছে, মেমোরিয়াল মানে স্মৃতিসৌধ বলতে পারো।
এটা যেটা বলছিল যখন, আরেকটা কথা, যখন এরকম বলতো তো
মানে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এইখানে একটা, এটা পুকুর বলবো না এটাকে কি বলবো যাই না, যাই হোক, লেখা আছে স্নান করা নিষেধ। মানে এখানে কোন লোকজন আসে যারা এখানে গামছা নিয়ে এসে চান করে?
নিজে স্নান করবে, রাগ হবে না হবে না। দেখো
দেখো দেখো তুমি তুমি নিজে দেখো, দেখো
কি, হ্যাঁ এখন দীপ্ত হচ্ছে মানে লম্বা কালো ঘন চুলের ওপর প্রতি অবসেসড যাকে বলা হয়। ও যদি রাস্তায় কারোর চুল দেখে ওরকম করে থ হয়ে রাস্তায় দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে গিয়ে চুলটা দেখে।
তুমি দেখো একবার,
এখন চুল দেখেছে একটা মেয়ের, ওই যে হ্যাঁ সত্যিই সুন্দর চুলটা। এই যে এই যে এই যে হুম চুলগুলো সত্যিই সুন্দর।
হাঁটু পর্যন্ত ছিল, মানে তারপর কেটেছে বলে হাঁটু পর্যন্ত, না আরও ছিল
হুম না সত্যি সুন্দর চুল মেয়েটা। তো হ্যাঁ দেখি তাকাও, আমার বরের খুব কষ্ট আমার এইরকম চুল বলে।
চুল নেই।
হ্যাঁ একদম অল্প পাতলা চুল। তাই বৃষ্টি শুরু হয়ে গেল গো, চলো ভেতরে ঢুকে যাই আমরা তাড়াতাড়ি। এই যে আমার চুল, এই আমার চুল, আর ওই হচ্ছে ওর চুল।
হ্যাঁ, টিকটিকির লেজ।
মানে মানুষের চুল। দীপ্ত রাস্তাতে মেয়ে দেখলে সচরাচর সব ছেলেরাই মেয়ে দেখে, মেয়ে দেখে না বললে ভুল হবে। আর মেয়েরা মেয়ে দেখে, আমি তো দেখি। রাস্তার মাঝে যদি একটা সুন্দরী মেয়ে যায়, আমি না ওর দিকে হাঁ করে তাকিয়ে থাকি, মনে হয় ছেলেরা ওইভাবে তাকিয়ে থাকে না। আর দীপ্ত হচ্ছে চুল, মেয়েটার মুখ ফুক কিছু দেখবে না, আগে চুলের দিকে তাকাবে, ওর এত ভালো লাগে। তো চলো এখন আমরা ভেতরে ঢুকবো। বলো আমরা এখন ভেতরে ঢুকবো। চলো চলো গাইস, আমরা এখন ভেতরে ঢুকবো গাইস, চলো। সোমবার বন্ধ, তাই সোমবারে কেউ আসবে না, মানে ক্লোজ। তো আমরা ভেতরে ঢুকতে গিয়ে দেখি এখানে ভেতরে বোতল অ্যালাউ নেই, তাই সবার বোতল এখানে রেখে গেছে। কিছু কিছু মানুষ তো জল খেয়ে বোতলগুলো ফেলে দিচ্ছে। তো আমাদের হাতে একটা বোতল আছে, কি জল খাবে না ফেলে দেবে?
খেয়ে নি, বেকার নষ্ট করবো।
আচ্ছা খেয়ে নাও, আমি একটু খেয়ে নেবো। এখানে দেখো সব জলের বোতল রেখে দিয়েছে, ওপরেও তাই।
বাবার চাকরি সূত্রের জন্য কলকাতায় তখন থাকা হতো, পার্ক সার্কাসের কাছে। তো অনেকবার এসেছি ছোটোবেলায়, তো এই বয়সে সেরকমভাবে আর আসা হয়ে ওঠেনি। অনেক দিন পর প্রিয়াঙ্কা বললো যে চলো একবার ঘুরে আসি কোথাও থেকে কলকাতায়, তাই ভিক্টোরিয়ায় আসা। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল যার উদ্দেশ্যে বানানো, সে রানী ভিক্টোরিয়া আঠেরোশো ছিয়াত্তর থেকে উনিশশো এক সাল পর্যন্ত ভারতের রানী ছিল। উনিশশো এক সালে ওনার ডেথ হওয়ার পরে লর্ড কার্জন তখন প্রপোজ করেছিল ব্রিটিশ রাজকে যে ওই রানীর নামে একটা সৌধ বানানোর ইন্ডিয়াতে, তখন এখানে এটা বানানো হয়। এটা ডিজাইন করেছিল উইলিয়াম এমারসন। আর এটা তৈরি হতে মোটামুটি উনিশশো ছয় থেকে একুশ সাল পর্যন্ত লেগেছিলো, মোটামুটি পনেরো ষোলো বছর মতো সময় লেগেছিলো।
এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে এবার দিয়ে আমার দ্বিতীয়বার আসা হলো। ফার্স্ট টাইম এসেছিলাম ফ্রেন্ডদের সাথে, তো তখন সেইভাবে এত খুঁটিনাটি বিষয় দেখাও হয়নি আর জানাও হয়নি। বাট এইবার গিয়ে দীপ্তর কাছ থেকে অনেক কিছুই জানলাম। আর ওর একটা কথা আমি তোমাদেরকে বলি, মানে যদি এরকম কোনো হিস্টোরিক্যাল প্লেসে ও যদি যায় বা যেখানেই যায় না কেন, কোনো কিছু ধরো দেখার জন্য যাচ্ছে, সেই জিনিসটা না খুব ভালোভাবে দেখে, মানে এমনভাবে দেখবে মনে হবে যে ওই বিষয়টা নিয়ে পর্যবেক্ষণ করছে। মানে ওর এই সব বিষয়ের প্রতি, এই সব বিষয় বললে ভুল হবে, মানে যে জিনিসটা ও দেখছে বা জানছে, মানে ওই জিনিসটার প্রতি জানার আগ্রহ ওর অনেকটা থাকে, আর ও আগ্রহ নিয়েই সে ব্যাপারটাকে পুরো জানে। তো ভেতরটা পুরো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাইরে এসে একটু জাস্ট আড্ডা মারছিলাম। এইখান থেকে না এই লোকেশনটা খুব সুন্দর লাগে দেখতে, মানে একদম জাস্ট ছবির মতো। দেখো কি সুন্দর লাগছে না?
সুন্দর তো লাগবেই, গ্রিনারি সবসময়ই সুন্দর লাগে। এখানে এসে ছোটোবেলায় অনেক কিছু জিনিস মনে পড়ে গেল, অনেক কথা। কারণ বাবা এখানে জবের সূত্রে আমরা পার্ক সার্কাসের কাছে থাকতাম, তো সেই জন্য বাবার কাজের শেষে আমরা এখানে এসে সময় কাটাতাম। মা খাবার দাবার তৈরি করে নিয়ে আসতো, আমরা বেরোনোর পরে এখান থেকে বেরিয়ে বসে পার্কে বসে খাওয়া দাওয়া করতাম।
তো পুরোটা আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে দেখতে পাচ্ছ ঝিপঝিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার আমাদের কাছে কোনো ছাতাও ছিল না, তো যে দোকানে বসেছিলাম সেখানে আমরা কি খাচ্ছিলাম গো, মৌসুম, আমরা চেয়েছিলাম মৌসম্বির জুস, আর ও আমাদের দিয়েছিল আনারসের।
মৌসুম্বির রস,
পুরো বেকার, খেতেও খুব একটা ভালো ছিল। এখন আমরা আছি মেট্রো স্টেশন। এটা কোন স্টেশন গো?
রবীন্দ্র সদন।
আচ্ছা, এখান থেকে আমরা মেট্রো ধরে যাব হচ্ছে এসপ্ল্যানেডে।
সারাদিন ঘুরতে গিয়ে মাথা গরম, মাথা গরম করার পরে জোরজবস্তি ঘর চলে এলো। এসে এখন চপ মুড়ি মাখাচ্ছে।
মাথা গরম সেটা সব সময়ের জন্যই হয়, আমার কারণে ওর হয়, ওর কারণে আমার হয়।
হুম,
এটা একটা আমাদের কি বলবো, রোজ খাওয়া দাওয়া যেমন হয়ে গেছে <laughs> ওটা আমাদের সেরমই হয়ে গেছে।
প্রেম পীড়িত,
মানে আমরা ঘুরতে যাবো সেখানে আমাদের ঝামেলা হবে না, এটা কল্পনাই করা যাবে না, ঘোরাটাই ভুলে যাবে।
তাহলে ঘোরাটাই ভুল হয়ে যাবে।
এক্স্যাক্টলি। ভিডিও শুরুতে আমি তোমাদের যেরকমটা বলেছিলাম যে আজকে আমরা অনেক জায়গায় যাব, যাওয়ার তো ইচ্ছা ছিল, কিন্তু ভিক্টোরিয়া থেকে ঘুরে আসার পর আর শরীরে এনার্জি ছিল না। একে তো দুপুরের খাওয়া দাওয়াটা লেট করে হয়েছে, সকালে বাড়ি থেকে কিছু খেয়ে বেরোয়নি, তো মানে আরও সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের, আর তারপরে এবার বৃষ্টি হয়েছে, ওই সব নিয়ে মানে ডেটা পুরো বাজে গেল।
হুম, তারপরে ঘোরার মধ্যেখানে শুধু ঘোরার প্ল্যান করতে গিয়ে হঠাৎ করে নিউ মার্কেটের প্ল্যানটা ঢুকিয়ে দিলে।
হ্যাঁ, এবার ও আমাকে বললো যে ও এসপ্ল্যানেড যাবে, তো আমি ভাবলাম যে এসপ্ল্যানেড যখন যাবে তাহলে আমার দু একটা জিনিস কেনার আছে, ওখান থেকে নিয়ে নেবো। ওই জিনিস কিনতে গিয়ে আবার ও রেগে গেছে। মানে এইরকম ভাবেই চলছিল সব।
না, রেগে যাওয়ায়নি, মানে ব্যাপারটা হচ্ছে তু না না হাঁড়ি হাঁড়ি ছিল এরকম বলো না, ব্যাপারটা হচ্ছে তুমি এসছো একটা প্ল্যানিং করে কাজে, দিয়ে তুমি অন্য প্ল্যানটা ঢুকিয়ে সেই প্ল্যানটাকে তুমি বন্ধই করে দিলে।
যখন শ্রীরাম মার্কেটে আমি ছিলাম তখন তোমার মুখটা হাঁড়ি ছিল। হুম হ্যাঁ, এবার ও আগে থেকে কি প্ল্যান করে রেখেছিল সেটা আমাকে সেভাবে বলেনি। এবার আমি এটাই ভেবেছি, ও যখন বললো যে এসপ্ল্যানেড যাবে, তাই আমি বললাম ঠিক আছে চলো, তাহলে ও যখন যাচ্ছে তাহলে আমি হয়তো ওটা নিয়ে আসি। এবার শুধু দুটো প্রোডাক্টের জন্য আবার একদিন হাতের সময় নিয়ে নষ্ট করে আসবো, ঠিক আছে সব বাদ দাও, ওটা আলাদা ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন বাড়িতে এসে চপ মুড়ি খাওয়া হচ্ছে, আসার সময় চপ নিয়ে আসা হয়েছে, তো এটা এখন খাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।
তোমরাও টিফিন করে নাও।
হুম তো।